অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন উৎসবের ভাগিদার হতে গির্জায় যোগ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
দর্শক, রাশিয়ার মস্কোতে উদযাপিত হল অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন। বিশেষ প্রার্থনা অনুষ্ঠানে যোগ দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অর্থোডক্স চার্চের প্রধান প্যাট্রিয়ার্ক কিরিল মস্কোতে ক্রিসমাসের নেতৃত্বে ছিলেন। রোমানিয়ায় অর্থোডক্সের বড়দিন 6 জানুয়ারি পালিত হলেও রাশিয়া ও সার্বিয়ার গির্জাগুলো জুলিয়ান ক্যালেন্ডার অনুসরণ করায় 7 জানুয়ারি তাদের বড়দিন উদযাপিত হয়।
গির্জায় জড়ো হয়েছেন শতাধিক মানুষ। পরিবার পরিজন নিয়ে এসেছেন অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন উৎসব পালন করতে। চারদিকে উৎসব মুখর পরিবেশ। স্থানীয় সময় মঙ্গলবার 7 জানুয়ারি রাশিয়ার মস্কোতে পালিত হল অর্থোডক্স খ্রিস্টানদের বড়দিন। উৎসবের ভাগিদার হতে গির্জায় যোগ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Saint George the Victorious গির্জায় প্রার্থনায় মোমবাতিও জ্বালান পুতিন। মস্কোতে ক্রিসমাস লিটার্জির নেতৃত্বে ছিলেন অর্থোডক্স চার্চের প্রধান পেট্রিয়ার্ক কিরিল।
Господи Иисусе Христе Боже наш, высоких живыми смиренные презирая, и Тебе славу воссылаем, с обезначальным Твоим Отцем и Пресвятым и Благим, и животворящим Твоим Духом, ныне присно и во веки веков.
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যুদ্ধ যেন শেষ হয়, শান্তি ও ন্যায় বিচার একসাথে আসে, কারণ ন্যায় বিচার ছাড়া শান্তি আসা সম্ভব নয়।
Kremlin জানান এক বিবৃতিতে পুতিন Russia ও বিদেশে অর্থোডক্স খ্রিস্টানদের অভিনন্দন জানান।
Приветствую вас. Попросить осветить эти вот нательные крестики и иконки, которые планирую потом передать в подарок всем нашим командующим, которые выполняют особо важные задачи в зоне специальной военной операции по защите Окроплением воды сия священные, благодатью Святаго Духа во имя Отца также.
এছাড়া তিনি গির্জা প্রধানের সাথেও সাক্ষাৎ করেন। সার্বিয়াতেও জাঁকজমকভাবে দিনটি পালিত হয়েছে। বিশেষ প্রার্থনা উৎসব Romania, Bulgaria 6 জানুয়ারি পালিত হলেও রাশিয়া ও সার্বিয়ায় গির্জাগুলোতে জুলিয়ান ক্যালেন্ডার অনুসরণ করায় 7 জানুয়ারি তাদের উদযাপিত হয়। অনেক অর্থোডক্স খ্রিস্টান 6-7 জানুয়ারি ক্রিসমাস উদযাপন করে। Chandrani Chandra, News 24।